রাজশাহীর তানোরে দুই বছরের শিশু স্বাধীনকে উদ্ধারের চেষ্টা চলছে টানা আঠারো ঘণ্টা ধরে, তবুও এখনো পাওয়া যায়নি কোনো খোঁজ। পরিত্যক্ত একটি গভীর নলকূপে পড়ে যাওয়ার পর থেকে শিশুটিকে বাঁচাতে দিনরাত পরিশ্রম করছেন ফায়ার সার্ভিসের দক্ষ সদস্যরা। বুধবার দুপুর সাড়ে বারোটার ঘটনা। পরিবারের অগোচরে খেলতে খেলতেই নলকূপের সেই অন্ধকার গর্তে পড়ে যায় ছোট্ট স্বাধীন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিস। প্রথমে হাতে থাকা যন্ত্রপাতি দিয়ে উদ্ধার শুরু হলেও পরে আরও তিনটি স্কেভেটর যোগ করা হয়, যেন দ্রুত মাটি সরিয়ে শিশুটির কাছে পৌঁছানো যায়। রাতভর কাজ চালিয়ে গেছে তানোর, চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহী সদরের তিনটি ইউনিট। নলকূপের পাশে প্রায় তিরিশ ফুট গভীর গর্ত খুঁড়ে ফেলা হয়েছে। এরপর শুরু হয় সুড়ঙ্গ খোঁড়ার সূক্ষ্ম ও ঝুঁকিপূর্ণ কাজ, যা করা হচ্ছে শিশুটিকে কোনো ক্ষতি না করে নিরাপদে বের করার জন্য।